ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম বরিশালে কিউট কাট সেলুন। এই সেলুনটি খুব সুন্দর একটা সেলুন এবং এটি বরিশাল গোরাচাঁদ দাস রোডে শশী বৃষ্টির সামনে এসিওয়ালা একটা সেলুন দীর্ঘদিনের। আমরা এখন যাব সেলুনে, কর্মরত আছে দাদাবাবু আছে এবং একজন ভালো কারিগর যিনি দীর্ঘদিন এই পেশা নিয়োজিত। দাদা নমস্কার।
নমস্কার।
কেমন আছেন দাদা?
এই আছে আপনাদের দোয়ায়।
দাদা আপনি তো অনেক দিন ধরে এই পেশা নিয়োজিত।
হ্যাঁ।
কত বছর দাদা?
এই 8-10 বছর।
8-10 বছর না? তো এই গোরাচাঁদ দাস রোডে আপনার এই প্রতিষ্ঠানটি শীতাতাপ নিয়ন্ত্রিত সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশের সেলুন। কেমন কাস্টমার? আমরা একটু কাস্টমার সাথে কথা বলি। দাদা, দাদা ভালো আছেন? আপনার কাছে কেমন লাগে সেলুনটি?
ভালো লাগে।
আপনার কোথায় নিয়মিত কাস্টমার নাকি? তো এখানে ভালো সেবা পাচ্ছেন তো? আর দাদাবাবু বিভিন্ন ডিজাইনে চুল কাটেন আর মোটামুটি ছোট্টর মধ্যে একটা ভালো পরিবেশ নাকি দাদা? ভাইজান আপনার নাম কি একটু বলবেন?
আমার নাম নিয়াজ।
জি?
নিয়াজ।
নিয়াজ ভাই, বাসা তো আপনার?
আমার বাসা পটুয়াখালী।
মাশাআল্লাহ, দেখেন নিয়াজ ভাই পটুয়াখালী থেকে আসছে, অবশ্যই এখানে বোধহয় জব করেন নাকি ভাইয়া? না এখানে। যাই হোক ভিউয়ার্স, এখানে দেখেন আরও বাচ্চাদের চুল কাটাবে এক বৌদি বসা আছে। এই সেলুনটি ছোট হলে কী হবে ভাই, আজকে শুক্রবার প্রচণ্ড ভিড় ছিল, অবশ্য আমি আসছি পরে। তো আমি এখন আপনাদের কথা বলবো আমাদের এই সেলুনের দীর্ঘদিনের বিদেশেও ছিল দাদাকে আমরা পেয়েছি অবশ্য কর্মরত অবস্থায়। ভালো হয়েছে, কর্মরত অবস্থা পাওয়াটাই ভালো। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
এই আপনাদের দোয়ায় ভালো আছি।
দাদা আপনার নামটা কি বলবেন?
আমার নাম সুধীর চন্দ্র শীল।
জি?
সুধীর চন্দ্র শীল।
সুধীর চন্দ্র শীল। এই যে সুধীর চন্দ্র শীল দাদায়, সে কিন্তু অনেকদিন বিদেশে ছিল। দাদা আপনি কোথায় ছিলেন ভাইয়া?
আমি সৌদি আরবে ছিলাম।
কত বছর?
এই 10 বছর।
10 বছর সৌদি আরব। আপনার এই প্রতিষ্ঠানে বয়স কয় বছর?
এদিকে তাকান। প্রতিষ্ঠানের বয়স 4 বছর।
4 বছর। মাশাআল্লাহ, 4 বছর যাবৎ সেই প্রতিষ্ঠানে, এবং প্রতিষ্ঠানটি ছোট কিন্তু ভাই শীতাতাপ নিয়ন্ত্রিত, এত ভালো মানের সেবা, যেখানে আসিয়া আমরা অবশ্য দেখছি ভিড়, প্রচণ্ড ভিড় থাকে। তো আমরা কথা বলবো, অবশ্য কাজ করতেছে তার মাঝেও এক ভাইকে পেয়েছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আল্লাহ রাখছে।
ভাইজান এই সেলুনটি আপনি কি এখানকার লোক?
এখানকার লোক।
আপনি কি করেন ভাইয়া?
আমি আছি
ব্যাংকে। কোন ব্যাংক?
রূপালী ব্যাংক।
রূপালী ব্যাংকে কর্মরত এক ভাই। তো আপনি তো ওই সেলুনটা এখানে ছোটোর মধ্যে শীততাপীয় অত্যন্ত পরিপাটি। আপনি কি নিয়মিত কাস্টমার?
নিয়মিত কাস্টমার।
কেমন লাগে আপনার কাছে সেলুন দাদা?
ভালো লাগে, ওনাদের কাজকর্ম ব্যবহার আছে ভালো,
ব্যবহার ভালো এবং তাদের কাজকর্ম অনেক ভালো, বিভিন্ন ডিজাইন সে চুল কাটতে পারে নাকি? তো আপনাদের কাছে সেলুনটি আসলে ভালো লাগে নাকি?
খুবই ভালো লাগে, পছন্দের সেলুন।
খুবই ভালো লাগে। ভিউয়ার দেখেন, এই রূপালী ব্যাংকের একজন ভাই, আপনার নামটা বলুন তো?
আমার নাম অসীম।
অসীম ভাই। অসীম ভাই, আর দাদার এই সেলুনটি তো প্রায় ভিড় দেখি, এত কারণ কি বলতো? ভালো মানে সেবা পায় মানুষ।
হ্যাঁ, খুব ভালো।
তো অসীম দা, আমরা আমাদের এই Sachitra Barishal ইউটিউব চ্যানেল থেকে আসছি। এই পেশায় আপনি কি অবস্থা আছেন বলেন?
আমি ভালোই, আমি এখন
আমি এই পেশায় ভালো আছি, কোনো অসুবিধা নাই। আমার এখানে নিয়মিত কাস্টমার আসে ভালো, এবং কাজেরও মান ভালো। আমি কাজ ভালো করার চেষ্টা করি যাতে কাস্টমার আসে। আমি কাজে কোনো ফাঁকি দিই না, এটাই হলে আমার বিশেষ।
তাহলে বিদেশে আর যাবেন না দাদা?
বিদেশে এখন তো আর যাবো না।
আচ্ছা, সেলুনটির মালিক তো আপনি দাদা।
হ্যাঁ, সেলুনের মালিক আমি।
দাদা আপনার নামটা একটু বলেন।
আমার নাম সুধীর চন্দ্র শীল।
সুধীর চন্দ্র সিং। মূলত আপনার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি হয়েছে পিরোজপুর জেলা, মঠবাড়িয়া থানা।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, দাদা অবশ্য এখানে এখন থাকেন এবং গোরাচাঁদ দাস রোডে বসবাস করেন ফ্যামিলি সহ। দাদা আপনার ছেলে মেয়ে কয়টি বলবেন একটু?
আমার ছেলে নাই, তিন মেয়ে।
তিন মেয়ে। দাদা সুখী, আপনি সুখী দাদা?
সুখী আছি আমি।
যাক, সুক্রিয়া। দেখেন ভিউয়ার্স, এই সেলুনটা কিন্তু ছোট হলেও অনেক ইনভেস্ট করছে। এখানে এসি আছে, তারপরে আপনি মনে করেন পরিপাটি একটা পরিবেশে। আর দাদার এই কারিগর, দাদা আপনার নামটা একটু বলেন।
আমার নাম রতন।
রতন দা। রতন দা, আপনি কি বরিশালের?
জি জি জি, সদর সদর, হ্যাঁ, বরিশাল সদর।
বরিশালের না? আরও কত, আরও বড় বড় সেলুনের কাজ করছেন?
জি জি, ফলপট্টি কাজ করছি।
কোথায় কোথায় কাজ করেন বলবেন? বড় সেলুন না দাদা?
বড় সেলুন।
অনেক ডিজাইন জানেন নাকি? ভিউয়ার্স, আপনারা আসবেন এবং এই সেলুনে ভালো সেবা পাবেন। গোরাচাঁদ দাস রোড, শশী মিষ্টির সামনে নাকি? শশী মিষ্টির অপর সাইডই এই সেলুনটি, কিউট কাট। নামটা বলেন তো দাদা।
সেলুনের নাম কিউট কাট সেলুন।
Cute cut salon. আমরা এখন দেখতেছি একটা বাচ্চাকে নিয়ে বসে আছে। বৌদি নমস্কার, আপনি কি ও চুল কাটাবেন?
হ্যাঁ, বাচ্চা
এখানেই কাটান?
হ্যাঁ, এখানেই।
ও কেমন এখানে সেবা কেমন পাচ্ছেন? ভালো না? এ বাচ্চার চুল তারা কাটবে, খুব সুন্দর ডিজাইন করে। বৌদি আপনাকে এখানকার? দেখ আমরা বৌদিকেও পেলাম। এই ভিড় এখন এই জন্য বসে আছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দেখেন এই বাচ্চা নিয়ে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে, চুল কাটতেই হবে। এই নাম কি তোমার?
বলো না।
ঈশান, তুমি কি চুল কাটবা এই সেলুনে? তারা ভালো, সবাই ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো। তোমার কি হয় উনি? দাদু, দাদুর সাথে আসছে। আচ্ছা, দাদুর সাথে চুল কাটতে আসছে। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা এখানে আসবেন এবং এই কিউট কাট সেলুনটি দীর্ঘদিনের, এখানে সবার শশী বৃষ্টির সামনে এই যে শশী বৃষ্টি দেখা যায় এবং একদম এই সেলুনটি খুবই কাছাকাছি। ভিউয়ার্স, আমাদের অ্যাডভার্টাইজ লাগে না, তারপর আমরা আপনাদের জানার জন্য এটা দিচ্ছি। আসসালামু আলাইকুম।